গণ অধিকার পরিষদের ভিপি নূরকে যেভাবে আজকে পুলিশ, আর্মি পিটিয়ে আহত করেছে, সারা বাংলাদেশের মুক্তিকামী জনগণ ফেসবুকে তাদের প্রোফাইলে তাদের মন্তব্য শেয়ার করছে। হাসনাত আবদুল্লাহ সেখানে একটা পোস্ট করেছেন, তিনি লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি 11ই মার্চ প্রকাশ করে দেই। সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। দেখেন, জাতীয় পার্টি গৃহপালিত গাধা ছিল আওয়ামী লীগের, এটা বাংলাদেশের একটা বাচ্চাও জানতো, বাচ্চাও জানে। কারণ আওয়ামী লীগ যখন নির্বাচন করত তখন জাতীয় পার্টি বিরোধী দলে থাকতো, কারণ বিএনপি সেখানে যেত না। 18 সালে গিয়েছে, কিন্তু সেখানে বিএনপিকে যেভাবে কট করেছে, কট দিয়েছে, সেটা তো আপনারা জানেনই। আর 2024 সালের নির্বাচনের আগে জিএম কাদের ভারতে গিয়েছিল এবং তারপর এসে একদম মিউ মিউ করে বাসায় ঢুকে গেছে। জাতীয় পার্টিকে এইভাবে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ তারপর যেটা বলেছে, ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্ত রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দিব না, এমনটাই পোস্ট করেছেন হাসনাত আবদুল্লাহ। এই যে দেখেন হাসনাত আবদুল্লাহর পোস্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে পোস্ট আছে। আপনাদের কাছে আসলে কি মনে হয়, এইভাবে যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট আছে অথবা বিভিন্ন বিষয় আছে, কিন্তু এখানে আরো কিছু প্রশ্ন থেকে যায় যে আওয়ামী লীগ কি গত এই যে ইন্টারিম গভর্নমেন্ট আসছে তারা কি করেছে? আওয়ামী লীগ যে তিনটা নির্বাচন, 14 সাল, 18 সাল এবং 24 সালের নির্বাচন যেভাবে খেয়ে দিয়েছে, যেভাবে ভোটাধিকার নষ্ট করেছে দেশের জনগণের, সেই বিচারটা কি তারা করতে পেরেছে? আওয়ামী লীগের সহযোগী হিসেবে জাতীয় পার্টি ছিল, তাদের বিচারটা কি করতে পেরেছে? এখন অন্যান্য রাজনৈতিক দল বলেন, বিএনপি এখানে কোনো কিছু করছে না, তারা হয়তো নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে, কারণ তারা যদি মব সৃষ্টি করে এভাবে অন্য একটা দলকে একদম শেষ করে ফেলে, তাহলে তারাও কিন্তু একই ঘটনার শিকার তারা তো হয়েছে গত 15 বছরে। ভবিষ্যতে তারা এইগুলা নিয়ে অনেক প্রশ্নের মুখোমুখি হতে পারে, যে কারণে তারা এগুলা থেকে দূরে আছে। কিন্তু অন্যান্য যারা আছে, যারা মুক্তিকামী ছাত্র জনতা ছিল আগে, রাজনৈতিক অঙ্গনে আসছে, তারা তো সরাসরি চাইবে যে এগুলোর ডিসমিস করে দিতে। কারণ যেখানে বিচার হচ্ছে না, সংস্কার ওই রকম দেখার মতো নাই, তাহলে এইভাবে নির্বাচন হচ্ছে, সেখানে নির্বাচনে তারাই আবার থাকবে, এটা তো মুক্তিকামী ছাত্র জনতা মেনে নিতে পারবে না। এখন যেহেতু নুরুল হক নূর বলেছে জাতীয় পার্টিকে যদি তাদের কার্যক্রম বন্ধ না করা হয় তাহলে হচ্ছে ঘেরাও করতে না দিলে তাহলে হচ্ছে সচিবালয় হয়তো ঘেরাও করবে। এখন সেটা হয় কি হয় না এটা পরের বিষয়, কিন্তু আজকে নুরুল হক নূরকে যেভাবে মেরেছে এটা খুবই দৃষ্টিকটু হয়েছে। যদি তাকে বাধা দেওয়া যেত অন্যভাবে আরো অনেক প্রক্রিয়া ছিল, কিন্তু এইভাবেই যেভাবে মার দিয়েছে এটার ভিডিও তো এখন আজকে ভাইরাল হয়ে গেছে, সারা দেশের মানুষ দেখেছে। এই যে মানুষজন দেখলো যে পুলিশ এবং আর্মি মিলে যেভাবে গুতালো, যেভাবে মার দিল, এটা মানুষ সম্ভবত পজিটিভভাবে নিবে না। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবশ্যই অবশ্যই বিষয়টা আরো বিবেচনা নেওয়া দরকার। আসলে দিন শেষে একটা প্রশ্ন থেকে যায় যে 5ই আগস্ট যে কারণে হলো, সেই কারণ, সেই সুযোগ সুবিধা কি বাংলাদেশের জনগণ ভোগ করতে পারবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা প্রশ্ন।